কর্মাবাইকে মারোয়াড়ের মীরা বলা হয়। যখনই ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখ আসে, তখনই মা কর্মার নামও স্মরণ করা হয়। তিনি ভগবানের মহান ভক্ত ছিলেন এবং শ্রীকৃষ্ণ প্রতিদিন তাঁর হাতে তৈরি ভোগ গ্রহণ করতেন এবং থালিটি সম্পূর্ণ খালি করে দিতেন। কর্মাবাইয়ের জন্ম রাজস্থানের নাগৌর জেলার মকরানা তহসিলের কালভা গ্রামে হয়েছিল। এই গ্রামে জীবনরাম ডুবির বাড়িতে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে একটি কন্যা জন্মগ্রহণ করে। বহু মানত করার পর এই কন্যার জন্ম হয়, তাই তার নাম রাখা হয় কর্মা। কর্মার মুখে এক অনন্য আভা ছিল। জীবনরাম নিজেই ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন এবং শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি তাঁর বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্দির স্থাপন করেছিলেন। প্রতিদিন তিনি ভগবানের পূজা করতেন, ভোগ নিবেদন করতেন এবং ভগবানকে ভোগ নিবেদন করার পরেই নিজে আহার গ্রহণ করতেন। এটি তাঁদের বাড়ির নিয়ম ছিল। সময় কেটে গেল, আর কর্মাবাই প্রতিদিন তার বাবাকে শ্রীকৃষ্ণের পূজা করতে, ভোগ নিবেদন করতে এবং ভজন গাইতে দেখত। এইভাবেই তার শৈশব কাটতে লাগল। এই সংস্কারগুলির মধ্যে বড় হতে হতে কর্মা তেরো বছর বয়সে পৌঁছল। একবার জীবনরাম কার্তিক পূর্ণিমার পবিত্র দিনে পুষ্কর স্নানে যাওয়ার পরিকল্পনা করলেন। তাঁর স্ত্রীও তাঁর সঙ্গে যাচ্ছিলেন। তাঁরা কর্মাকে সঙ্গে নিতে চাইলেন, কিন্তু একটি সমস্যা দেখা দিল, তাঁদের অনুপস্থিতিতে ভগবানকে ভোগ নিবেদন কে করবে? তাই তিনি তাঁর কন্যা কর্মাকে এই দায়িত্ব দিলেন এবং বললেন, কন্যা, আমরা দুজন পুষ্কর স্নানে যাচ্ছি। তুমি সকালে ভগবানকে ভোগ নিবেদন করবে এবং তারপর নিজে আহার গ্রহণ করবে। কর্মা এই দায়িত্ব হাসিমুখে গ্রহণ করল। মা বাবা তীর্থযাত্রার জন্য রওনা হলেন। পরদিন সকালে কর্মা স্নান ধোয়া করে বাজরার খিচুড়ি রান্না করল এবং পূজার জন্য বাড়ির মন্দিরের সামনে এসে দাঁড়াল। কর্মাবাই ভগবানের সামনে ভোগের থালি রেখে হাত জোট করে বলল, হে প্রভু, যদি ক্ষুধা লাগে তবে ভোগ গ্রহণ করে নেবেন, আমি মেন হওয়া অন্য কাজ করছি। এরপর কর্মা বাড়ির কাজকর্মে ব্যস্ত হয়ে গেল, কিন্তু মাঝে মাঝে এসে দেখছিল যে ভোগের থালি আগের মতোই রয়েছে। অনেক সময় কেটে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ ভোগ গ্রহণ করলেন না। কর্মা চিন্তিত হয়ে ভাবতে লাগল, হয়তো ভগবানের খিচুড়ি পছন্দ হয়নি, তাই ভোগ গ্রহণ করেননি। হয়তো এতে ঘি বা গুড়ের স্বাদ কম পড়েছে। তখন কর্মা খিচুড়িতে গুড় ও ঘি মিশিয়ে আবার প্রভুর সামনে বসে থাকল, কিন্তু ভগবান তখনও ভোগ গ্রহণ করলেন না। এখন হতাশ হয়ে কর্মা বলল, হে প্রভু, আপনি ভোগ গ্রহণ করুন। মা বাবা পুষ্কর স্নানে গেছেন এবং তাঁরা কিছুদিন পর ফিরবেন। আমাকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে, তাই আপনাকে ভোগ গ্রহণ করতেই হবে, যাতে আমিও আহার গ্রহণ করতে পারি। আরও কিছু সময় কেটে গেল, কিন্তু ভগবান তখনও ভোগ গ্রহণ করলেন না। এবার কর্মাবাই শ্রীকৃষ্ণের প্রতি অভিমান করে বলল, মা বাবা যখন আপনাকে ভোগ নিবেদন করেন, তখন তো আপনি গ্রহণ করেন। আজ কেন আপনি উপোস করে বসে আছেন?
সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, আপনি নিজেও উপোস করে বসে আছেন, আমাকেও উপোস রাখছেন। কর্মাবাই প্রতীক্ষা করতে লাগল। ক্ষুধার্ত কর্মা এখন একেবারে হতাশ হয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, আপনি যদি ভোগ গ্রহণ না করেন তবে আমিও কিছু খাব না। তখন হঠাৎ শ্রীকৃষ্ণের মূর্তি থেকে আওয়াজ এল। কানহা বললেন, কর্মা, তুমি তো পাট মন্দিরের দরজা বন্ধই করনি, আমি কিভাবে ভোগ গ্রহণ করব? এ কথা শুনে কর্মা সঙ্গে সঙ্গে পাট বন্ধ করল এবং অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর পাট খুলে দেখে ভোগের থালি সম্পূর্ণ খালি। কর্মা অবাক হয়ে বলল, হে প্রভু, এত সহজ ব্যাপার ছিল, তা আগেই বললেন না। নিজেও উপোস করে বসেছিলেন, আমাকেও উপোস রাখলেন। এরপর থেকে প্রতিদিন কর্মা খিচুড়ি রান্না করত এবং শ্রীকৃষ্ণ প্রতিদিন ভোগ গ্রহণ করতে আসতেন। কিছুদিন পর কর্মা ভাবল, আমি সবার আগে ভগবানকে ভোগ নিবেদন করব, কারণ হয়তো তাকে তাড়াতাড়ি ক্ষুধা পায়। এইভাবে কিছুদিন কেটে গেল। এরপর কর্মাবাইয়ের বাবা মা পুষ্কর স্নান শেষে বাড়ি ফিরলেন। আসতেই বাবা কর্মাকে জিজ্ঞেস করলেন, কন্যা, কোনোদিন ভগবানকে উপোস রাখতে হয়নি তো? কর্মা উত্তর দিল, না পিতাশ্রী, আমি প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করেছি। এরপর মা রান্নাঘরে গিয়ে দেখলেন যে যাওয়ার সময় গুড়ের হাঁড়ি পরিপূর্ণ ছিল, কিন্তু এখন সেটি প্রায় খালি। তিনি কর্মাকে ডেকে বললেন, কন্যা, গুড় কোথায় গেল? কর্মা বলল, প্রতিদিন কানহা আসতেন এবং খিচুড়ির ভোগ গ্রহণ করতেন। আমি ভাবতাম যদি কখনো মিষ্টতার অভাব হয়, তাই খিচুড়িতে বেশি গুড় দিতাম। এ কথা শুনে কর্মার বাবা মা হতবাক হয়ে গেলেন। তাঁরা ভাবতে লাগলেন, ভগবান, যাকে পাওয়ার জন্য মানুষ কত কিছু করে, তীর্থে যায়, কঠোর সাধনা করে, তিনি আমাদের ঘরেই কর্মার হাতে ভোগ গ্রহণ করতেন। এটা কি করে সম্ভব? তাঁরা ভাবতে লাগলেন, কর্মা কি তাহলে বিভ্রান্ত? হয়তো মিথ্যা বলছে, অথবা হয়তো নিজেই গুড় খেয়ে নিয়েছে। কর্মা বলল, যদি আপনাদের বিশ্বাস না হয় তবে আগামীকাল সকালে দেখে নেবেন। আমি নিজেই ভগবানকে ভোগ নিবেদন করব। রাতভর কর্মার বাবা মা ঘুমোতে পারলেন না। পরদিন সকালে কর্মা খিচুড়ি রান্না করে মন্দিরে ভোগের থালি রাখল, পাট বন্ধ করে বলল, হে প্রভু, আমার মা বাবা বিশ্বাস করছেন না, দয়া করে প্রমাণ করুন যে আপনি সত্যিই ভোগ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণকে আসতে হয়েছিল। যখন পাট খোলা হল, বাবা মা বিস্ময়ে দেখলেন ভোগের থালি সম্পূর্ণ খালি। এরপর থেকে কর্মাবাই প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করতে থাকলেন। কিছু বছর পর কর্মার মা বাবার মৃত্যু হলে তিনি শ্রীকৃষ্ণের মূর্তি সঙ্গে নিয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন। ভগবানের কৃপায় প্রতিদিন তাঁর জন্য খিচুড়ি রান্নার উপকরণ জোগাড় হয়ে যেত এবং তিনি আজীবন কানহাকে ভোগ নিবেদন করে গেলেন।
তীর্থযাত্রা করতে করতে দেবী কর্মা ভগবান জগন্নাথের নগরীতে পৌঁছালেন এবং সেখানে থাকার সিদ্ধান্ত নিলেন। সেখানে প্রতিদিন তিনি ভগবানকে খিচুড়ির ভোগ দিতেন এবং ভগবানও প্রতিদিন সেই ভোগ গ্রহণ করতেন। একদিন যখন দেবী কর্মা প্রথমবার জগন্নাথ পুরীতে খিচুড়ি রান্না করছিলেন, তখন পাশ দিয়ে যাওয়া এক বালক তাকে বলল, মাতা, ঘিয়ের খুব ভালো সুগন্ধ আসছে, কিছু প্রসাদ কি বেঁচে আছে? মা কর্মা বললেন, হ্যাঁ বাছা, তুমি বসো, আমি তোমাকে খিচুড়ি পরিবেশন করছি। এই বলে দেবী কর্মা বালককে খিচুড়ি দিলেন। বালক গভীর আনন্দের সঙ্গে খিচুড়ি খেল, আর মা কর্মা তা দেখে আনন্দ অনুভব করলেন। বালক খেতে খেতেই বলল, মাতা, আমি যদি কালও আসি, তবে কি আপনি আমায় খিচুড়ি খাওয়াবেন? এ কথা শুনে দেবী কর্মা মৃদু হাসলেন ও বললেন, অবশ্যই, তুমি যদি প্রতিদিন আসো, আমি প্রতিদিন তোমাকে খিচুড়ি খাওয়াব। এ কথা শুনে বালক আনন্দিত হল এবং এরপর থেকে প্রতিদিন সে খিচুড়ি খেতে আসতে লাগল। একদিন সূর্যোদয়ের পর মা কর্মা যখন স্নান করতে যাচ্ছিলেন, তখন এক সাধুর সঙ্গে তার দেখা হল। সাধু বললেন, মাতা, আপনি তো দেখছি পরম ভক্ত, কোথায় যাচ্ছেন? মা কর্মা বললেন, আমি স্নান করতে যাচ্ছি। সাধু বললেন, ব্রহ্ম মুহূর্তে স্নান করাই উত্তম, কারণ ভক্তির জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা কর্মা উত্তর দিলেন, মহারাজ, আমি খুব ভোরেই উঠে যাই, কিন্তু ঠাকুরজিকে ভোগ দিতে গিয়ে দেরি হয়ে যায়। সাধু বললেন, দেবী, আপনি খুবই ধর্মপরায়ণা নারী। প্রতিদিন শুদ্ধচিত্তে ভগবানকে ভোগ নিবেদন করেন, এরপর নিজে আহার করেন, এটি খুবই প্রশংসনীয়। তবে এতে কিছু নিয়ম মানা উচিত। আপনাকে অবশ্যই স্নান ধোয়া করে পরিষ্কার হয়ে ভগবানকে ভোগ নিবেদন করা উচিত। দেবী কর্মা বিনীতভাবে হাত জোট করে বললেন, মহারাজ, আমি এটি জানতাম না, তবে আজ থেকে আমি আপনার উপদেশ মেনে চলব। এরপর সাধু সেখান থেকে চলে গেলেন। পরদিন থেকে দেবী কর্মা সাধুর উপদেশ মেনে স্নান করে পরিষ্কার হয়ে তারপর ভোগ প্রস্তুত করতে লাগলেন। কিন্তু এতে দেরি হয়ে যেত এবং খিচুড়ি পরিবেশন করতে দেরি হওয়ার ফলে সেই ছোট্ট বালকও অপেক্ষা করতে বাধ্য হতো। বালক এসে বলত, মাতা, খুব ক্ষুধা লেগেছে, দেরি হয়ে যাচ্ছে, খাবার দিন। মা কর্মা বলতেন, একটু ধৈর্য ধরো বাছা, আমি তোমার খাবার দিচ্ছি। বালক খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি খেয়ে দৌড়ে চলে যেত। কিন্তু কে জানত যে এই বালক আসলে স্বয়ং ভগবান জগন্নাথ। তিনি প্রতিদিন শিশু রূপ ধারণ করে দেবী কর্মার হাতে তৈরি খিচুড়ি খেতে আসতেন। একদিন যখন জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদের জন্য ভোগ নিবেদন করা হল, তখন মন্দিরের প্রধান পুরোহিত বিস্ময়ের সঙ্গে দেখলেন যে ভগবানের মুখে খিচুড়ির দাগ লেগে রয়েছে। পুরোহিত মৃদু হেসে বললেন, প্রভু, আপনার লীলা অপরিসীম। এত ভক্তের মধ্যে কে সেই সৌভাগ্যবান যার ঘরে আপনি প্রতিদিন খিচুড়ি খেতে যান? সেদিন রাতেই সেই পুরোহিত স্বপ্নে ভগবান জগন্নাথকে দেখলেন।
ভগবান বললেন, তুমি ঠিকই ধরেছ, আমার এক পরম ভক্ত কর্মাবাই আছেন, যিনি আমাকে প্রতিদিন খিচুড়ির ভোগ নিবেদন করেন। তিনি আমাকে ঠিক নিজের সন্তানের মতো স্নেহ করেন। আমি তার ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট। তবে মন্দিরের এক সাধু তাকে উপাসনার কিছু নিয়ম শিখিয়েছেন, যার ফলে এখন ভোগ দিতে একটু দেরি হয়। এই কারণেই আমার মুখে খিচুড়ির দাগ লেগে থাকে। একথা শুনে পুরোহিত বিস্মিত হলেন এবং অনুভব করলেন, ভগবান শুদ্ধ হৃদয়ের ভক্তদের প্রতি কৃতজ্ঞ থাকেন এবং তাদের ভালোবাসাকে স্বীকার করেন। ভগবান আরও বললেন, আমি এই লীলা শুধুমাত্র এই কারণে রচনা করেছি যাতে পুরোহিতের মনে এই প্রশ্ন জাগে। এর সমাধানস্বরূপ আমি তাকে বুঝিয়ে বলতে পারি যে সাধারণ জীবনে যখন আমরা আমাদের জ্ঞান অন্যদের সঙ্গে ভাগ করি, তখন সেই জ্ঞান ভক্তির অনুভূতি পরিবর্তন করার জন্য নয়, বরং বোঝার ক্ষমতা বৃদ্ধির জন্য হওয়া উচিত। যেখানে ভক্তি থাকে, সেখানে জ্ঞানের কোনো প্রয়োজন নেই। ভক্তির মধ্যে প্রেম এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা সর্বাধিক গুরুত্বপূর্ণ। উপাসনার বিভিন্ন পদ্ধতি রয়েছে এবং তেমনি ভক্তিরও বহু পথ রয়েছে। যখন ঈশ্বর নিজেই উপাসনার বিভিন্ন পদ্ধতি নিয়ে প্রশ্ন করেননি, তখন অন্য কারো ভক্তিকে নিয়ে প্রশ্ন তোলার অধিকার কারো নেই। সাধু বাবা এটি শুনে নিজের ভুল বুঝতে পারলেন। তিনি দেরি না করে দেবী কর্মাবাইয়ের কাছে গিয়ে বললেন, দেবী, যেমন আপনি আগের মতো ভগবানকে ভোগ দিতেন, তেমনই দিন। আমি আপনার ভক্তিকে বুঝতে পারিনি, এজন্য আমাকে ক্ষমা করুন। দেবী কর্মাবাই বললেন, ঠিক আছে, আমি কাল থেকে আবার আগের মতোই ভোগ দেব। এরপর দেবী কর্মাবাই আবার আগের মতোই ভোগ প্রস্তুত করতে লাগলেন এবং দেখা গেল ভগবানের মুখে খিচুড়ির কোনো অবশিষ্ট আর লাগছে না। এভাবে বহু বছর কেটে গেল। একদিন পুরোহিত লক্ষ্য করলেন যে ভগবান জগন্নাথের চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে এবং তিনি ভোগ গ্রহণ করছেন না। তখন তিনি মনে মনে ভগবানকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এমন কি অপরাধ হয়েছে আমাদের দ্বারা যে আপনি ভোগ গ্রহণ করছেন না এবং আপনার চোখ থেকে অশ্রু ঝরছে? তিনি আবার বললেন, যদি আমাদের কোনো অপরাধ হয়ে থাকে তবে ক্ষমা করুন এবং ভোগ গ্রহণ করুন। আপনার ভক্তরা প্রসাদের জন্য অপেক্ষা করছেন। এরপর কি হল? ভক্তবৎসল ভগবান প্রসাদ গ্রহণ করলেন। পরে স্বপ্নে ভগবান পুরোহিতকে বললেন, আজ আমার মা কর্মাবাই এই পৃথিবী ছেড়ে আমার নিত্যলোকে বিদায় নিয়েছেন। এখন কে আমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবে? কে আমাকে নিজের সন্তানের মতো স্নেহ দেবে? পরদিন পুরোহিত বললেন, প্রভু, মায়ের অভাব কেউ পূরণ করতে পারবে না, কিন্তু মাতৃস্নেহে যে খিচুড়ি প্রতিদিন আপনাকে নিবেদন করা হতো তা চিরকাল প্রথমে নিবেদন করা হবে। এটি অনন্তকাল ধরে চলবে।
এইভাবে আজও ভগবান জগন্নাথকে সর্বপ্রথম খিচুড়ির ভোগ নিবেদন করা হয়। এই দিন থেকে ভগবান জগন্নাথের ভোগে কর্মাবাইয়ের খিচুড়ি অন্তর্ভুক্ত হয়ে যায়। এটি ছিল কর্মাবাইয়ের কাহিনী এবং তার খিচুড়ির সঙ্গে জড়িত ভগবানের লীলা। এমনই সনাতন ধর্মের অনুপ্রেরণামূলক কাহিনীগুলি জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। জয় জগন্নাথ। শ্রীকৃষ্ণের অনন্য ভক্তদের মধ্যে মীরাবাইয়ের নাম সর্বপ্রথম আসে। তাঁর প্রেম শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত পবিত্র ও অমূল্য ছিল। মীরাবাই ভক্তিযুগের এক মহান সাধিকা ছিলেন, যার সমগ্র জীবন কেবলমাত্র শ্রীকৃষ্ণের আরাধনায় নিবেদিত ছিল। যুগ যুগ ধরে তাঁর কৃষ্ণপ্রেমের গাথা মানুষের মুখে মুখে ফিরে এসেছে এবং আজও তাঁর ভক্তিভাবের প্রশংসা করা হয়। মীরাবাইয়ের কৃষ্ণপ্রেম এত গভীর ছিল যে তিনি শ্রীকৃষ্ণকেই তাঁর স্বামী রূপে গ্রহণ করেছিলেন। তাঁর হৃদয় ও মন শৈশবকাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত শ্রীকৃষ্ণের প্রেমে নিমগ্ন ছিল। মীরাবাইয়ের জন্ম ষোড়শ শতাব্দীতে যোধপুরের রাঠোর রাজা রতন সিংহের একমাত্র কন্যা রূপে হয়েছিল। একদিন মীরাবাই তাঁর মাকে প্রশ্ন করেন, মা, আমার বরকে? মা চমকে গিয়ে বলেন, তোমার বর তো সামনে দাঁড়িয়ে থাকা শ্রীকৃষ্ণের মূর্তি। মীরাবাই এই উত্তর শুনে এতটাই প্রভাবিত হন যে তিনি শ্রীকৃষ্ণকেই তাঁর জীবনসঙ্গী রূপে গ্রহণ করেন। মীরাবাইয়ের জীবনে এক বড় পরিবর্তন এল যখন তাঁর মা প্রয়াত হলেন। এরপর তিনি নিঃসঙ্গ অনুভব করতে লাগলেন, কারণ তাঁর খেলার কোনো ভাইবোনও ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে যখন মীরাবাই বড় হলেন, তখন তাঁর পিতা রতন সিংহ এবং পিতামহ তাঁর বিয়ে স্থির করেন। তাদের ঠিক করা মতে মীরাবাইয়ের বিয়ে মেওয়ারের মহারানা সাঙ্গার পুত্র উদয়পুরের মহারাজা ভোজরাজের সঙ্গে ঠিক হয়। এক পাঁচ সাত তিন সালে মীরাবাইয়ের গুরু রবিদাসজির উপস্থিতিতে এই বিবাহ সম্পন্ন হয়। কিন্তু মীরাবাই এই বিবাহে আনন্দিত ছিলেন না। তিনি শ্রীকৃষ্ণকেই নিজের স্বামী রূপে মেনে নিয়েছিলেন এবং তাই শ্রীকৃষ্ণের মূর্তিটিকে নিজের সঙ্গে নিয়ে এলেন। যখন মীরাবাইয়ের স্বামী ভোজরাজ তাঁকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই বিবাহে খুশি নও? তখন মীরাবাই উত্তর দিলেন, আমার বিয়ে তো শৈশবেই শ্রীকৃষ্ণের সঙ্গে হয়ে গিয়েছে, তিনিই আমার প্রকৃত স্বামী। রাজা ভোজরাজ এই কথা শুনে রেগে গিয়ে বাইরে এসে নিজের বোনকে বললেন। তখন তার বোন মীরাবাইয়ের কাছে এসে বললেন, এটা কি পাগলামি? তুমি আমাদের ভাইয়ের সঙ্গে এই ধরনের আচরণ করছ। তুমি কি ভাবছ যে আমার শান্ত স্বভাবের ভাই তোমার কথায় বিভ্রান্ত হয়ে যাবে? মীরাবাই দৃঢ়ভাবে উত্তর দিলেন, আমি চিরকাল আমার গিরিধর গোপালকেই স্বামী রূপে মেনেছি, তাঁর সমান কেউ নেই। মীরাবাই শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং তাঁর প্রেম শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত পবিত্র ও গভীর ছিল। মীরাবাইয়ের জীবন পুরোপুরি শ্রীকৃষ্ণের ভক্তিতে নিবেদিত ছিল। তিনি মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে ভজন ও কীর্তন করতেন। সময়ের সঙ্গে সঙ্গে বোঝা গেল যে মীরাবাইয়ের ভাগ্যে গৃহস্থ জীবন লেখা ছিল না, কারণ বিধাতা তাঁর জন্য সেই জীবন নির্ধারণ করেননি।
মাত্র দুই পাঁচ বছর বয়সে এক পাঁচ আট শূন্য সালে মীরাবাইয়ের স্বামী কুমার ভোজরাজ হঠাৎ প্রয়াত হন। এই ঘটনার পর মীরাবাইকে জোর করে রাজপ্রাসাদে ফিরিয়ে আনা হয়। তাঁর শ্বশুরবাড়ির লোকেরা তাঁকে বলেন, তোমাকে তোমার স্বামীর সঙ্গে সতী হতে হবে, এটাই সতী ধর্ম, তোমাকে সব সাজগোজ ত্যাগ করতে হবে। মীরাবাই তাঁদের এই আদেশ প্রত্যাখ্যান করলেন এবং বললেন, আমার জন্য গিরিধর গোপালই আমার স্বামী। তিনি নিজের সাজগোজ ত্যাগ করলেন না, বরং শ্রীকৃষ্ণের ভজন করতে করতে কৃষ্ণ মন্দিরে চলে গেলেন। মীরাবাইয়ের এই ভক্তিভাব দেখে তার পরিবারের লোকেরা ক্রোধে ফেটে পড়ল। তারা মীরাবাইকে শাস্তি দেওয়ার জন্য সৈন্যদের পাঠাল। সৈন্যরা তাকে গভীর রাতে ধরে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মীরাবাইয়ের গায়ে একটি আঁচড়ও লাগল না। তিনি সম্পূর্ণ নিরাপদ রইলেন, কারণ যাদের রক্ষা করেন শ্রীকৃষ্ণ, তাদের কোনো ক্ষতি হতে পারে না। এই ঘটনার মাঝে মীরাবাইয়ের পরিবারের একজন সদস্য উদয় তাকে বোঝানোর চেষ্টা করল। উদয় মীরাবাইকে বলল, তোমার কৃষ্ণ ভক্তিতে নাচা গাওয়া রাজপরিবারের জন্য লজ্জার বিষয়। তোমার কিছুটা হলেও সমাজের নিয়মের কথা ভাবা উচিত। মীরাবাই উত্তর দিলেন, আমার জন্য ভগবান শ্রীকৃষ্ণের নামই সর্বশ্রেষ্ঠ। জগতে কোনো বস্তু কৃষ্ণভক্তির চেয়ে বড় হতে পারে না। উদয় মীরাবাইয়ের প্রতি সম্মান জানিয়ে তাকে একটি বাক্স উপহার দিল, যার ভিতরে বিষাক্ত সাপ রাখা হয়েছিল। কিন্তু মীরাবাই যখন বাক্স খুললেন, তখন সেখানে সাপের পরিবর্তে মূল্যবান হীরা দেখতে পেলেন। এটি দেখে উদয় বিস্মিত হয়ে মীরাবাইয়ের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, মীরাবাই, তুমি সত্যিই ভগবান কৃষ্ণের পরম ভক্ত। আমাকেও তাঁর ভক্তির অংশীদার করো। মীরাবাইয়ের ভক্তির এই অলৌকিক ঘটনা দেখে উদয় কৃষ্ণ ভক্তিতে মগ্ন হয়ে গেল। কিন্তু এরপরও মীরাবাইয়ের পরিবার তাকে হত্যা করার জন্য নতুন পরিকল্পনা করে। তারা ঠিক করল, মীরাবাইকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়ে প্রসাদ হিসেবে বিষ মেশানো পানীয় দেওয়া হবে। কিন্তু মীরাবাই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে সেই পানীয় পান করলেন, আর সবাই অবাক হয়ে দেখল যে তার কিছুই হল না। এরপর মীরাবাই পরিবারের অত্যাচারে ক্লান্ত হয়ে দ্বারকা চলে গেলেন। যেখানে যেখানে তিনি গিয়েছিলেন, মানুষ তাকে দেবীর মতো শ্রদ্ধা জানিয়েছে। তিনি সর্বদা ভগবান কৃষ্ণের নাম গেয়ে তাঁর ভক্তিতে নিমগ্ন থাকতেন। মীরাবাইয়ের জীবন এক মহান দৃষ্টান্ত। তিনি তাঁর সর্বস্ব ভগবান এবং ধর্মের পথে উৎসর্গ করেছেন। এক ছয় শূন্য তিন সালে দ্বারকার মন্দিরে নাচতে নাচতে তিনি চিরতরে তার প্রিয়তম শ্রীকৃষ্ণে বিলীন হয়ে যান। তাঁর জীবন আজও সকলের জন্য এক অনুপ্রেরণার উৎস।